আমাদেরকে অনেকে প্রশ্ন করছে যে আপনারা আগে কোথায় ছিলেন। আমার মনে হয় তারা বাংলাদেশে কেউ ছিল না, বাংলাদেশ থেকে সবাই পালিয়ে গিয়েছিল। আজকে তারা বাংলাদেশে কেউ বুদ্ধিজীবী, কেউ তারা বাংলাদেশের নির্ণায়ক, যারা দেশেই ছিল না। যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
বাংলাদেশে হিন্দু অত্যাচার নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এভাবেই তোপ দাগলেন বাংলাদেশ সনাতন মহাজোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী। একই সঙ্গে আগামীকাল রংপুরে হিন্দুদের ৮ দফা দাবি নিয়ে মহাসমাবেশের আগে বাংলাদেশ প্রশাসনের ষড়যন্ত্র নিয়েও তোপ দাগলেন চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী।
আজকে আমরা রংপুরে এসেছি, তো বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছে। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো, পুলিশ প্রশাসন চায় না যে আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে। আপনারা কোন পর্যায়ে আমরা বাংলাদেশে অবস্থান করছি, হিন্দুরা কোন অবস্থায় নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা কোনো প্রুফ দরকার হয় না। বাংলাদেশ থেকে যে কোটি শরণার্থী হয়েছে সেখানে 70% মানে 70 লাখ হচ্ছে হিন্দুরা।
বিস্তারিত দেখুন। গত ৫ই অগস্ট ব্যাপক গণ আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। দেশ ছেড়ে তিনি আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন। তারপর থেকে বাংলাদেশে হামলার শিকার হন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের খাড়া নেমে আসে। বহু হিন্দু মন্দির ধ্বংস করে দেওয়ার অভিযোগ ওঠে। সেই থেকেই জারি রয়েছে হিন্দুদের প্রতিবাদ। গত অক্টোবর মাসে চট্টগ্রামে বিশাল বিক্ষোভ সমাবেশের ডাক দেয় সনাতন জাগরণ মঞ্চ। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কাছে ৮ দফা দাবি রাখে তারা। সেই দাবি পূরণ হওয়া তো দূর অস্ত, সরাসরি ইসকনকে নিষিদ্ধ করার ডাক ওঠে। তাই এবার রংপুরে মহাসমাবেশের ডাক দিলেন বাংলাদেশ সনাতন মহাজোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ প্রভু। তার আগে তাদেরকে হোটেল থেকে রাতে বের করে দেওয়ার অভিযোগ করলেন তিনি। এরপর সাংবাদিক সম্মেলন করে চিন্ময়কৃষ্ণ প্রভু বলেন, আজকে আমার রংপুরে এসেছি, আমার খুব কষ্ট লাগছে এই কথাটি বলতে। আমরা ভোরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছি। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো পুলিশ প্রশাসন চায় না আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে। তিনি আরও বলেন, আমরা কোন পর্যায়ে বাংলাদেশে অবস্থান করছি, হিন্দুরা কোন পর্যায়ে নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা প্রুফের দরকার হয় না। এদিন চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী আরও ঠিক কী বলেছেন দেখুন।
আজকে আমরা রংপুরে এসেছি। আমার খুব কষ্ট লাগছে এই কথাটা বলতে। আমরা ভোরে আমাদের সমস্ত বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছি। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো, পুলিশ প্রশাসন চায় না যে আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে। আপনারা কোন পর্যায়ে আমরা বাংলাদেশে অবস্থান করছি, হিন্দুরা কোন অবস্থায় নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা কোনো প্রুফ দরকার হয় না। একমাত্র সনাতন ধর্মের সন্তরা কোনো ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে না, প্রতিটি ধর্মের প্রতি সম্মান দিতে শেখায়, প্রতিটি আদর্শকে মূল্যায়ন করতে শেখায়। তো তারা যদি এরকম উৎপীড়নের মুখে পড়ে এবং আমাদের কণ্ঠকে রোধ করার প্রচেষ্টা করা হয়, তাহলে এটা কোন ধরনের স্বাধীনতা এসে আমরা পড়েছি? আমাদেরকে অনেকে প্রশ্ন করছে যে আপনারা আগে কোথায় ছিলেন? আমার মনে হয় তারা বাংলাদেশে কেউ ছিল না, কারণ বাংলাদেশ থেকে সবাই পালিয়ে গিয়েছিল। আজকে তারা বাংলাদেশে কেউ বুদ্ধিজীবী, কেউ তারা বাংলাদেশের নির্ণায়ক, যারা দেশেই ছিল না। কিন্তু আমরা বিগত সরকারের কথাই যদি বলি, 12, 18, 16, 21-এ আমরা আন্দোলন করেছি, সারা বিশ্বকে জানিয়েছি। অথচ এই আন্দোলনগুলোর কোনো স্বীকৃতি আমরা পাই না, না মূল্যায়ন আছে। কেন? কারণ আমরা সনাতনীরা ইতিহাস বিবর্জিত জাতি। আমরা ইতিহাসকে খুব দ্রুত ভুলে যাই, আমরা বর্তমানে হারিয়ে যাই। এই পরিস্থিতি উত্তরণ হওয়া খুব জরুরি। আমাদের ঘুমন্ত অবস্থা থেকে জাগা দরকার। আপনি যদি ঘুমের মধ্যে আগুন ধরে তাহলে পুড়ে অঙ্গার হয়ে যাবেন, আর যদি জেগে আগুন ধরার পরেও কিছুটা পালিয়ে বেরিয়ে কিছু অঙ্গ প্রত্যঙ্গকে হলেও সুরক্ষা দিতে পারবেন। এই জন্য ভগবান বলছেন, কুতস্ত্বাকশমলমিদম বিষমে সম উপস্থিতম অনার্যম জুষ্টম অস্বর্গম অকীর্তি কর্মর্জুন। যে মুক্তিযুদ্ধের 2/3 শহীদ হচ্ছে হিন্দুরা। বাংলাদেশ থেকে যে কোটি শরণার্থী হয়েছে সেখানে 70% মানে 70 লাখ হচ্ছে হিন্দুরা। বাড়িঘর হারিয়েছে হিন্দুরা। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে হিন্দুদের ভূমির উপর। হিন্দুদের দানকৃত অনেক প্রতিষ্ঠানের উপর কলেজ ইউনিভার্সিটি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেখানে হিন্দু ছাত্রদের না কোটা আছে, না কোনো সংরক্ষণ আছে, মূল্যায়ন আছে, না সেখানে তাদের কোনো প্রার্থনালয় রয়েছে।
এগুলো হয়েছে কেন? কাণ্ডজ্ঞান বিবর্জিত হওয়ার কারণে। আমরা সকলে সনাতনী, আমরা আর্যপুত্র, আমরা এই বঙ্গের উত্তরাধিকার, এই ভূমির আমরা ভূমিপুত্র, এটিই হবে আমাদের প্রধানতম পরিচয়। এবং আমরা ঋষিজ রক্তের প্রবাহ, এটিই হবে আমার চেতনার স্থিতি। আর আমাদের দেশে প্রতিটা দিন জাতীয় বীরদের, আমাদের ইতিহাসদের, ঐতিহ্যকে পদদলিত করা হচ্ছে। কেন? শুধু নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, দয়া করে ইতিহাস, যেটি বিজ্ঞানের অন্যতম উপাদান, এটিকে ভুলবেন না, তাহলে আপনারা অন্ধকারে হারিয়ে যাবেন। এবং নিজের ধর্মকে নিয়ে কখনো দুর্বলতা ফিল করবেন না। কুতস্থ আকাশমালা মিদম বিসমেশাম উপস্থিতম, ভগবান বলছে তোমার এই ধরনের মনোভাব কোত্থেকে এসেছে? অনার্যম দুষ্টম অসর্গম, যে এই মনোভাবটি হচ্ছে অনার্য উচিত, অসর্গম, মিথ্যা এবং অকীর্তি কর্মর্জুন, কীর্তিদায়ী নয়। তো সুতরাং ভীষ্মের মতো দীর্ঘ জীবন লাভ করে কি করবেন? শহীদ আবু সাইদের মতো অল্প জীবন নিয়ে কীর্তি নিয়ে মৃত্যুবরণ করুন, তাহলে আপনার জাতি, আপনার পরবর্তী প্রজন্ম উপকৃত হবে। যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো আমরা যেন সেই রকম না হই, আমরা একটা আদর্শিক জাতি হিসেবে গড়ে উঠতে পারি, অন্যকে আদর্শ শিক্ষা দিতে পারি।